প্রচন্ড গরমে কেকের ক্রিম বানাতে গিয়ে আপনি সমস্যায় পড়ছেন, আপনার কেক ডেলিভারি দিতে গেলে ক্রিমটা গলে যাচ্ছে, ভালো মতো চকলেট ক্রিমটা স্টিফ হচ্ছে না, অথবা চকলেট ক্রিমটা বানালে খুব একটা টেস্টি হয় না, কিভাবে অনেকক্ষণ সময় ধরে ক্রিমটাকে স্টিফ রাখা যায়, তো এই সম্পর্কিত অনেকগুলো প্রশ্নের একসাথে সলিউশন আমি দিয়ে দিব আজকের এই ভিডিওতে। প্রচন্ড এই গরমে মাত্র 5 মিনিটে কিভাবে আপনারা চকলেট ক্রিম তৈরি করতে পারবেন চকলেট কেক বানানোর জন্য, সেটা আমি আজকে ভিডিওতে শেয়ার করবো আপনাদের সাথে। কিছু টিপস ফলো করলে এই গরমেও আপনার চকলেট ক্রিমটি থাকবে খুবই স্টিফ এবং অনেকক্ষণ পর্যন্ত গরমে ক্রিমটা গলে যাবে না। তো চলুন আমরা এই ভিডিওটা দেখে আসি। আসসালামু আলাইকুম everyone, welcome to Purple Cooking and Craft. আমি এখানে নিয়ে নিলাম এবার হুইপ ক্রিম। আমার মনে হয় যে হুইপ ক্রিমের মধ্যে এই ক্রিমটাই সব থেকে বেশি টেস্টি হয়, তবে এক একজনের টেস্ট বাড এক এক রকম। আমার কাছে এটাই সবচেয়ে বেশি ভালো লাগে খেতে। এটা কিন্তু ফ্রোজেন ক্রিম, এটা কিন্তু কিনে আনার পরে সাথে সাথে আপনাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে হবে। এই হুইপ ক্রিমটা কেনার পরে এটাকে অবশ্যই ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে হবে। তারপর আপনি যখন কেক বানাবেন তার 30 মিনিট আগে এটাকে বের করে নর্মাল টেম্পারেচারে আনতে হবে, তারপর এটা দিয়ে ক্রিম তৈরি করতে হবে। শুধু এভার হুইপ না, যে কোনো ফ্রোজেন ক্রিমই আপনাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে হবে। তো আমি প্রথমে এখানে 1 কাপের মতো ক্রিম নিয়ে নিলাম, যদিও আমি এখানে 1 কাপের থেকে কিছুটা কম নিয়েছি। তো আমি যে বাটিতে ক্রিম বিট করব সেই বাটিটা এবং বিটারের কাঁটাটা আধা ঘন্টা সময় ধরে ডিপ ফ্রিজে রেখে ভালো মতো ঠান্ডা করে নিব। তারপর ডিপ ফ্রিজ থেকে বের করে টিস্যু দিয়ে ভালো মতো একটু মুছে নিতে হবে, যাতে বাটিতে বরফের কোনো পানি লেগে না থাকে। যদি পানি লেগে থাকে তাহলে কিন্তু আপনার ক্রিমটা স্টিফ হবে না। তো হুইপ ক্রিমটা নিয়ে আমি ভালো মতো বিট করে নিচ্ছি। এখানে কিন্তু আমি বারবারই বলছি যে আপনার বিটারের কাঁটা এবং বাটিটা অবশ্যই ডিপ ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে। তো আমি কিছুটা সময় বিট করে নিলাম। বিট করে নেওয়ার পরে এটা যখন ফুমি ফুমি একটা স্ট্রাকচারে চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব 2 চা চামচ কোকো পাউডার, 1 চা চামচ গুঁড়া দুধ, 2 চা চামচ গুঁড়া করা চিনি এবং সামান্য একটু চকলেট ইমালশন। তবে যদি আপনাদের কাছে ইমালশন না থাকে তাহলে আপনারা চকলেট এসেন্সও ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু আপনাকে গুঁড়া করা চিনি ব্যবহার করতে হবে। তবে আপনি যদি চান চাইলে আপনি চিনিটা অ্যাভয়েড করতে পারেন, যেহেতু হুইপ ক্রিমটা এমনিতেও মিষ্টি থাকে। আমি সাজেশন করব দেওয়ার জন্য, কারণ চকলেট ক্রিমটা কিন্তু এমনিতেই একটু তেতো তেতো ভাব থাকে। তো সেক্ষেত্রে আপনাকে গুঁড়া চিনিটা ব্যবহার করতে হবে। আস্ত চিনি দিলে কিন্তু ক্রিমের মধ্যে কিছুটা পানি পানি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা পানি ওঠার সম্ভাবনা থাকে। তো সেজন্য আপনাকে সবসময় আস্ত যে চিনিটা থাকে সেটা ভালো মতো ব্লেন্ড করে নিলে এটা গুঁড়া চিনি হয়ে যাবে। তো সেই চিনিটা ব্যবহার করতে হবে। আর এখানে ক্রিমের টেস্ট বাড়ানোর জন্য সাথে একটু চকলেট সিরাপ দিতে পারেন অথবা ডার্ক চকলেট মেল্ট করে দিতে পারেন। কিছু সময় বিট করার পরে এটা ভালো মতো স্টিফ হয়ে যাবে। আমি কিন্তু এখানে এক্সট্রা করে কোনো কর্নফ্লাওয়ার ব্যবহার করিনি, যেহেতু কোকো পাউডারটা দিলে এমনিতেই স্টিফ হয়ে যায়, তাই আমি মনে করি এই গরমে চকলেট ক্রিম তৈরি করার জন্য আপনাকে হয়তোবা কর্নফ্লাওয়ার ব্যবহার করা নাও লাগতে পারে। তারপর যদি দেখেন যে আপনার ক্রিমটা ভালো মতো স্টিফ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি 2 চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন। আর কর্নফ্লাওয়ার দেওয়ার পরেও যদি চকলেটটা স্টিফ হতে না চায় তাহলে এখানে একটু ডার্ক চকলেট মেল্ট করে নিয়ে তারপর এটাকে কিছুটা ঠান্ডা করে এই ক্রিমের সাথে মিক্স করে তারপর কিছুক্ষণ বিট করে নেবেন, তাহলে ক্রিমটা অনেকক্ষণ সময় ধরে স্টিফ থাকবে। অথবা নিচে একটা বরফের বাটি রেখে তার উপরে ক্রিম বিট করবেন। তো এইভাবে কিছু সময় বিট করার পরে মাশাআল্লাহ এটা খুবই স্টিকি হবে এবং খুব স্টিফ হবে। তো আমি এখন এই বাটিটা উল্টে দেখিয়ে দিচ্ছি। যদি বাটিটা উল্টানোর পরও ক্রিমটা পড়ে না যায় তাহলে বুঝবেন যে আপনার ক্রিমটা ভালো মতো স্টিফ হয়েছে। এখন এটাকে নর্মাল ফ্রিজে 30 মিনিটের জন্য রেখে দিবেন, তারপর কেক ডেকোরেশন করবেন। তো আমার ক্রিমটা বানানো হয়ে গেলে এটা দিয়ে আমি সামান্য একটু কেক ডেকোরেশন করেও দেখিয়ে দিচ্ছি। আপনারা আমার কেকের ফিনিশিং এর দিকে খেয়াল করবেন না, আমি খুব রাশের মধ্যে কেকটা বানিয়েছিলাম, যে কারণে আমি ভালো মতো ফিনিশিংটা টানতে পারিনি। যেহেতু এটা বাসায় খাবো তাই খুব বেশি ভালো ফিনিশিং দেওয়ার জন্য চেষ্টাও করিনি, মোটামুটি একটা ফিনিশিং দিয়ে তারপর আমি এটাকে ডেকোরেশন করেছিলাম। আর যে কোনো কেক ডেলিভারি দেওয়ার আগের দিনে কেকটা তৈরি করে রাখার চেষ্টা করবেন, তাহলে মোটামুটি একদিনে কেকটা ভালো মতো সেট হয় বলে আমার মনে হয়। একদম সকালে কেক বানিয়ে বিকালে যদি সেটাকে সার্ভ করেন, অনেক সময় এটার ভালো টেস্ট নাও পেতে পারেন। তাই আমি মনে করি যে কেকটাকে বানিয়ে সারা রাত ফ্রিজিং করে তারপরের দিন এটাকে সার্ভ করা উচিত বা ডেলিভারি করা উচিত। তো আশা করি যে এই ভিডিও দেখার পরে আপনাদের চকলেট ক্রিম বানাতে গেলে আর কোনো সমস্যায় পড়তে হবে না। তো যদি আমার এই ভিডিওটা আজকে আপনাদের ভালো লাগে, আমার ফেসবুক পেজটাকে লাইক দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।